আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো এবং সুস্থ আছি। তো আজকে একটি জরুরি কাজে বের হয়েছিলাম। তো মাঝপথে যাওয়ার পথে এক ভাইয়ের সাথে দেখা, সে আমার সামনে এখন দেখতে পাচ্ছেন ওই যে বাইক হাতে চালাচ্ছে। তো সে যেহেতু সিনিয়র পারসন, তো তাকে সামনে দেওয়াই ভালো হবে এবং তার পিছু পিছু অনুসরণ করতেছি।
তো এই ভাইটা অত্যন্ত উদার মনের একজন মানুষ,
তার কাছ থেকে অনেক হেল্পই পেয়েছি যা বলার মতো না। সত্যি অমায়িক মনের একজন মানুষ। তো ভাই কিন্তু দেখতে পাচ্ছি ভালোই রাইড রাইডিং স্কিল আয়ত্ত করেছে এবং ভালোই রাইড করতেছে। বাইক রাইডিংয়ে তার বিশেষ দক্ষতা পরিলক্ষিত হচ্ছে, যা সত্যি মনোমুগ্ধকর। বাইক রাইডিং সত্যি অসাধারণ এবং স্কিল দেখা যাচ্ছে ভালোই এবং দক্ষতা খুব ভালো আয়ত্ত করেছে। সত্যি অসাধারণ বাইক রাইড করে। যাই হোক, ভাই সামনে যাচ্ছে, আমি তার পিছে পিছে যাচ্ছি। তো ভাইয়ের মানে কি বলবো, সত্যি বলার মতো না, ভাই এত অমায়িক মনের মানুষ আর কি। তো ভাইয়ের কথা বলতে বলতে রাস্তার দুপাশের যে প্রাকৃতিক দৃশ্যটা এবং ভিউটা, সেটার কথাই বলা হয়নি। তো রাস্তাটার দুপাশে যে সুন্দর সুন্দর গাছগুলো, সেগুলো কিন্তু সত্যিই অসাধারণ এবং সুন্দর লাগছে, যা মানে কি বলবো, মনোমুগ্ধকর এবং অসাধারণ অসাধারণ ভিউ। তো
এই কথা বলতে বলতে আমরা প্রায় গন্তব্যের কাছে চলে আসছি। এখন ভাইয়ের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে বিদায় নিয়ে নেব, যেহেতু আমি চলে যাব এখন। তো বাইকে সিগন্যাল দেওয়া হয়েছে, ভাইয়ের সাথে একটু কথা বলে বিদায় নিয়ে নিচ্ছি।
তো গাইস ভালো থাকবেন আপনারা, আজকের জন্য আল্লাহ হাফেজ।